হ্যালো এভরিওয়ান, গুরুজনদের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি সুমেলি চলে এসেছি সুমিস প্রবাস ডায়েরির আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও সবাই খুব ভালো আছি। যেদিনের ব্লগটা শেয়ার করছি সেদিন আমাদের বাড়িতে ছিল এক বিশাল কর্মকাণ্ডের আয়োজন। কর্মকাণ্ড বলছি এই কারণেই, আসলে এখানে সব কিছু হাতের কাছে অ্যাভেলেবেল না থাকা সত্ত্বেও কিছু আয়োজন করেছি। আজ আমাদের বাড়িতে এক বন্ধুকে ডেকেছি, তাকে আইবুড়ো ভাত খাওয়াবো বলে। সামনেই ওর বিয়ে, তারই আয়োজন চলছে আজকে। আর তার সাথে আরও কিছু বন্ধুবান্ধবদেরও ডেকেছি, সব মিলে ওই গোটা 20-22 জন হবে। ভেবেছি জায়গা পাত্র কোনোটাই তো কোনো সেরকম আমার কাছে অ্যাভেলেবেল নেই, তাই একটাই পদ বিরিয়ানি খাওয়াবো। তবুও এতটা বিরিয়ানি করতে যে মিনিমাম পাত্র দরকার হয় সেটাও আমার কাছে ছিল না। দোকান থেকে ওই ফয়েলের পাত্র নিয়ে এসে ম্যানেজ করতে হবে। আর সন্দীপও আমাকে চিকেনের স্কিনগুলো ছাড়িয়ে আমাকে রেডি করে দিয়েছে। আসলে অনেকটাই চিকেন তো, 5 কেজির ওপরে হবে, হেল্প না করলে ইম্পসিবল। আর বিরিয়ানি করার আরও একটা কারণ হলো, এখানে সাউথ ইন্ডিয়ান স্টাইল বিরিয়ানি প্রায়ই পাওয়া যায় খুঁজলে, কিন্তু কলকাতা স্টাইল বিরিয়ানি পাওয়া জাস্ট ইম্পসিবল। তাই এই বিরিয়ানিটা পাওয়া যায় না বলে ভাবলাম আজ বিরিয়ানিটাই বানাই। পুরো ব্যাপারটা অ্যারেঞ্জ করতে একটু টাইম লাগবে, যেহেতু আমার কাছে পর্যাপ্ত পাত্র নেই, 3-4টে লটে পুরো ব্যাপারটা করতে হবে। চিকেনের লেগগুলো আলাদা রান্না করব আর থাইয়ের পিসগুলো আলাদা রান্না করব, কারণ দুটোর কুকিং টাইম আলাদা। থাইটা হতে একটু বেশি সময় লাগে। লেগ মিশিয়ে রান্না করলে কি হয়, লেগটা আগে কুক হয়ে যাওয়ার কারণে লেগের গায়ের থেকে মাংস খুলে আসে, বাট থাইয়ের পিসগুলো তখনও একটু হতে বাকি থাকে, তাই দুটো আলাদা রান্না করব। বেরেস্তাটা আগেই বানিয়ে রেখে দিয়েছি। আর মাংসর মধ্যে অল্প পেঁয়াজ দিয়েছি এই কারণেই এর মধ্যে বেরেস্তা অ্যাড করব, তাই তার সাথে একটু আদা রসুন বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, বিরিয়ানি মশলার গুঁড়ো সব কিছু একসাথে মিশিয়ে মাংসটা সিদ্ধ হওয়া অবধি কষতে হবে। দরকার পড়লে একটু জল দেবো, বাট এখানকার চিকেনগুলোতে না এমনিতেই প্রচুর জল বেরোয়, তাই এক্সট্রা করে আর জল দিতে লাগবে না। চিকেনটা হতে হতে আর একটা ওভেনে আলু সিদ্ধ হতে বসিয়ে দেবো। প্রথমে প্রেশার কুকারে আলু সিদ্ধ করতাম, কিন্তু এখানকার আলুগুলো এতটাই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় যে প্রেশারে একটা সিটি পড়তে না পড়তেই আলু একদম গলে যায়, তাই কড়াইতেই সিদ্ধ করে নিচ্ছি। আর আলু সিদ্ধ হয়ে ঠান্ডা করে ভেজেও রেখে দেবো। আর মাংসটাও হয়ে গেছে, তার মধ্যে আলাদা একটা বাটিতে একটু রোজ ওয়াটার, একটু কেওড়া ওয়াটার আর তার মধ্যে দু ফোঁটা আতর দিয়ে মিশিয়ে ওই জলটা মাংসতে দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। আর বিরিয়ানির চালটাও ভিজতে দিয়ে দিয়েছি, ওটা ভিজুক, ততক্ষণ স্টার্টারে চিকেন স্ট্রিপ বানাবো বলে ওই চিকেনটা কেটে ম্যারিনেট করে নিই। এটাও করতে অনেকটাই টাইম লেগে যাবে। এরম সরু সরু করে কেটে নিয়ে তার মধ্যে আদা রসুন পেস্ট, লেবুর রস, গোলমরিচের গুঁড়ো, নুন আর একটু গন্ধরাজ লেবুর জেস্ট দিয়ে ম্যারিনেট করা থাক। ততক্ষণ চালটাও ভিজে গেছে। এবার আমি বিরিয়ানির ভাতটা করে নেব।
জলের মধ্যে সাজিরে, সামরিচ আর একটু জায়ফল, জয়িত্রী, শুকনো লঙ্কা, তেজপাতা আর অনেকটা নুন দিয়ে ফুটিয়ে নিয়েছি। অনেকটাই নুন দিয়েছি এই কারণে যাতে আর ভাতের মধ্যে আলাদা করে নুন দিতে না হয়। আর একটু তেলও দিয়েছিলাম। এই ভাত নামানোর ব্যাপারটা হচ্ছে মেন ব্যাপার। এটা যদি একটু এদিক থেকে ওদিক হয়ে যায় তাহলে পুরো বিরিয়ানির মজাটাই শেষ। অনেক দিন পর বেশ দেশের মতো ফিল হচ্ছে, লোকজন, রান্না বান্না। আসলে এখানে একা থেকে থেকে বাড়িতে কেউ এলেই এত মজা হয়, খুব নিজের মনে হয় সবাইকে। দেশে ফিরে কে কোথায় চলে যাবে, কোথায় থাকবে, তখন এই দিনগুলো খুব মনে পড়বে। ভাতটাও হয়ে এসছে, এবার এটা ঠান্ডা হোক। আর সন্দীপ এদিকে ম্যারিনেট করা চিকেনগুলো ব্রেড ক্র্যাম্পে কোট করে দিচ্ছে, আর আমি ওদিকে এগুলো নর্মাল ফ্রিজে ঢুকিয়ে কিছুক্ষণ রেখে তারপর ডিপে ঢুকাবো। তাহলে কি এগুলো গায়ে গায়ে লেগেও যাবে না, যখন বার করবো ডিপ থেকে বেশ ছাড়া ছাড়া থাকবে, ভাজতেও সুবিধা হবে। আর এটা অনেক দিন রেখেও দেওয়া যাবে। ও ওদিকে কাজটা করুক, আর আমি এদিকে দুধটা জাল দিচ্ছি শাহি টুকরা বানাবো বলে। আসলে সবটা দুজনে মিলে একা হাতে করছি বলে অনেক ভিডিও মিস হয়ে যাচ্ছে, সবটা আসলে করে উঠতে পারছি না। এটা কিছুই না, দুধের মধ্যে একটু কনডেন্স মিল্ক আর একটু কেশর দিয়ে ঘন করে জাল দিয়ে টোস্ট করে রাখা ব্রেডের ওপর সেটা ঢেলে দিয়েছি, আর ওপর থেকে কিছু ড্রাই ফ্রুটসও সাজিয়ে দিয়েছি। নেক্সট কোনো ব্লগে সেটা অবশ্যই দেখাবো কিভাবে এটা করেছি। আসলে ভিডিও করতে গিয়ে না লেট হয়ে যাচ্ছে, সেই জন্য কিছু ভিডিও মিসও হয়ে গেছে, যে কারণে বিরিয়ানিটা দম দেওয়ার জন্য রেডি করেছি সেটাও ভিডিও করা হয়নি। কিছুটা গ্যাসে আর কিছুটা ওভেনে দিয়েছি দম হতে। টেম্পারেচারটা একদম কম করে দিয়েছি, জাস্ট এটা গরম হবে। এবার সবারও আসার মোটামুটি সময় হয়ে এসেছে, আমিও এবার স্টার্টারটা ভাজতে শুরু করব।
এটা কি
চিকেন স্ট্রিপ
না
না বানানো,
হোমমেড?
ইয়েস, ভালোই হয়েছে দেখো। আর ওরমভাবে রেখেছিলাম দেখে ছেড়ে ছেড়েও রয়েছিল, আটকে যাবে না।
ওই
বিয়ে বাড়িরই তো অনুষ্ঠান, একটু সেজে গুজে না, একটু
আমি ভাই ক্যাটারিং এ, আমি ভাই ক্যাটারিং এ
একটু পাঞ্জাবি টাঞ্জাবি পরো, দরিদ্রাকে একটু কোম্পানি দাও।
নেই আমার কাছে এখন পাঞ্জাবি ফাঞ্জাবি
বাজে কথা বলো না বৌদি, পাঞ্জাবি নেই? সন্দীপদার একটা পাঞ্জাবি নেই? পরো পরো।
পাঞ্জাবি পরে বাসন বানাতে কি ভালো লাগাবে?
তোমরা এখন চুপ করে বসে থাকো না প্লিজ। আর তুই এরকম কোনায় ঢুকে বসে আছিস কেন? দেখি তোর ড্রেসটা দেখি একবার একটু দেখা। দেখি দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি, সুন্দর ড্রেস।
সবাই মোটামুটি এসে পৌঁছে গেছে। বাড়িতে এখন এই মুহূর্তে চাঁদের হাট। আর এই যে বেগুনি শাড়ি পরা অরুণিমা, এরই হচ্ছে আজকে আইবুড়ো ভাত, ওরই উদ্দেশ্যে আজকে সবটা আয়োজন। এতক্ষণ আমরা বাড়িতে মোটে তিনজন ছিলাম, আর এখন পুরো বাড়িটা যেন গমগম করছে। কি যে সুন্দর লাগছে। আর সন্দীপ একটা বিয়েবাড়ির সানাই চালিয়ে দিয়েছে, যেটাতে মনে হচ্ছে আজকে আমাদের বাড়িতে সত্যি সত্যিই বিয়ে।
তো ও বৌদি অসাধারণ দেখতে হয়েছে।
না, এটা নিয়ে আসি আমি, ওটা
এটা আমি শুনেছিলাম যে তুমি খুব ভালো বিরিয়ানি রান্না করো, এবার দেখে বুঝতে পারছি। আমার তো এখনই জিভ দিয়ে জল বেরোচ্ছে।
কেমন হয়েছে আমি জানি না, অনেকটা পরিমাণ ভালো হলেও খেতে হবে, না
মারাত্মক হয়েছে। তুমি কি করে এতটা করলে?
বিয়ে বাড়িই মনে হচ্ছে, বিয়ে বাড়িতেই এসছি সবাই।
বাজছিল তো।
আচ্ছা আচ্ছা,
সারা
নতুন জীবন সুখের হোক, সবার আশীর্বাদ কাম্য। যখন বিয়ে করবে তখন এই দিনটার কথা মনে পড়বে।
হ্যাঁ একদম, বিয়েতে তুমি থাকবে।
প্রথম আইবুড়ো ভাত, প্রথম ফার্স্ট আইবুড়ো ভাত।
হ্যাঁ, ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম।
ওটা সেলিব্রিটি সেলিব্রিটি মনে হচ্ছে না?
একদম প্রচন্ড এতগুলো লোকজন।
ওই প্লেটটা অন্য জনকে বসানো হবে।
এবার আমাদের খাওয়া দাওয়ার শেষে হঠাৎ জানা গেল আজ আর একটা বন্ধুরও জন্মদিন। আজকে শতরূপার জন্মদিন ছিল, সেটা আগে জানতাম না। আর ঘরে যখন কেক আছে তখন জন্মদিনে কেক কাটা হবে না, এটা তো হতে পারে না। তাই সবার শেষে কেক কেটে আজকের আনন্দের 16 কলা পূর্ণ হলো।
Happy birthday to you.
To you. মোমবাতিটা নেবাও।
শেখরটা ধরলো না।
আমি এখন
বাহারটা কেন দিচ্ছ মা? ওকে হাতে দিয়ে দে, ওটা হাতে দিয়ে দে, হাতে দিয়ে দে।
শেখর খাইয়ে দে শেখর।
হ্যাঁ, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে। এই খাও খাও খাও, এই খাও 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 খাও।
দাও দাও দাও।
এতটা আনন্দ, এতটা খুশি, এতটা হাসি আজকে জমা হয়েছিল সেটা সত্যি আগে বুঝিনি। জন্মদিনে কেক কাটাটা যেন আজকে বোনাস ছিল। আপনারা সবাই অরুণিমাকে আগামী সুন্দর জীবনের জন্য আশীর্বাদ করবেন আর শতরূপাকেও জন্মদিনের অনেক শুভেচ্ছা রইল। সবাই খুব ভালো থাকুক। আর তার সাথে আজকের ব্লগটাও এবার এখানে শেষ করব। কেমন লাগলো আজকের ব্লগটা আপনারা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন ব্লগটায় তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আজকে তাহলে আসি, সবাইকে টাটা।
শ্বশুর বাড়ি যাচ্ছে মেয়ে, শ্বশুর বাড়ি যাচ্ছে। টাটা। হ্যাঁ।